মুখ্যত একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির বলেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি তেলের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে আগ্রহণ মাসে শুক্লপক্ষের যে একাদশী তার নাম কে বিধি কে ও কোন দেবতায় একাদশীতে পূজিত হন তা আমায় বিস্তারিত বলুন চিকিৎসক বলেন হেম মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার জাশ চতুর্দিকে বিস্তৃত হবে এখনই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা শোনা মাত্রই বাজপেয় জগ্যের ফল লাভ অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে একাদশী মক্ষদা নামে পরিচিত সর্ব পাপ নাশিনী প্রথমে সর্বো শ্রেষ্ঠায় একাদশীর দেবতা শ্রীদামদর তুলসী তুলসী মঞ্জরী ধূপ দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রীদামদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নিত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে হয়েছে এই ব্রত পালনের পণ্য ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারও মুক্তি লাভের যোগ্য হন কোন এক সময় মনোরম চম্পক চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজার স্বপ্নে দেখলেন তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের দিকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ নরক পিতাকে কষ্ট পেতে আমার হৃদয় হচ্ছে দেখে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরের সুখানেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন পূর্ণব্রত তপস্য যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমণির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিপরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিপর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপা আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগী পিতা নরক যন্ত্রণা কাতর আর্থনা শুনে অত্যন্ত দুঃখিত চিন্তাগ্রস্ত হয়েছে হে ঋষি কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছে রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্ব জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি আগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের মক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করা সেই তোমার পিতার মুক্তি হবে মুনির কথা প্রভাবে শোনার পর রাজা নিজকে ফিরে এলেন সে পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র আদি সহ যথাবিধি মক্ষদা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি মঙ্গল দায়নে ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করেন এই ব্রতের পণ্য সংখ্যা আমিও জানি না চিন্তামনির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ে বাজপেও যজ্ঞের ফল প্রাপ্ত হন রে কৃষ্ণ অম শ্রীনারায়ণ হ্যা